খালাম্মা, আপনার সব কাম শেষ, আমি এখন গেলাম। ও সব কাম করে ফেলেছ, কাম শেষ। আমার যে আরেকটা কাম করে দেওয়ান লাগে বাবা, তোর খালু এই যে হবাই দেখ, আমি তো জানি না অহনে কতগুলা পেঁয়াজ আর রসুন লয়ে এসে, পেঁয়াজ রসুন একটু বাইসা দিয়া যা। না খালাম্মা না, আমি আর কোনো বাড়তি কাম করতে পারতাম না। আপনি সবসময় কিছু না কিছু আমার বাড়তি কাম দিয়া থন, আমার আরেক বাসার যাওন লাগে, আমি পারতাম না, আমি একলা একলা পারতাম না। তুই তো জানো আমার কোমরের ব্যথা, পেঁয়াজ রসুন একটু বাইসা দিয়া যা। না আমি পারতাম না। সকিনা, তোরে এবার কিন্তু গরুর বুড়িটা তোরে দিম, এবার আর ড্রাইভারে দিতাম না। তোর খালুরে তো আমি কইছি এবার গরুর বুড়িটা সকিনারে দিমু, কারণ গত বছর তো ড্রাইভারে লয়ে গেছে গা। এবার গরুর বুড়িটা তুই পাবি। আমার পেঁয়াজ রসুন চুলা দিয়া যা, এবার গরুর বুড়ি আমি তোর লেগেই রাখবো। খালাম্মা, আপনি সেইবারও কইছেন আমার গরুর বুড়ি দিবেন, পরে দেন নাই গা। এখন আবার এতগুলা এই পেঁয়াজ রসুন চুলা দিলে আপনি আমার বুড়ি লোভ দেখাইতেছেন না। আপনার বুড়ি আমার লাগতো না, আপনার বুড়ি আপনি রেখা দেন। আপনি সেইবারও আমার দিবেন কই আপনি ড্রাইভারে দিয়ে দিচ্ছেন, আমার বুড়ি লাগতো না। আমি অতগুলা পেঁয়াজ রসুন ওখানে কাটতে পারতাম না, আমার আরেক বাসায় মেলা কাম আছে। ওই খালাম্মাই কইছে আমার গরুর বুড়ি দিবা, আপনার গরুর বুড়ি আমার লাগতো না। না না না, এবার আর ভুল হইতো না, এবার আমি নিজ দায়িত্বে তোর লেগে বুড়িটা রাখা দিব। গরুর বুড়িটা এবার পুরা বুড়িটা, এবার তো তোর খালু অনেক বড় গরু আনবো আমারে কইছে, গতবারের তে এবার আরো বেশি বড় গরু আনবো। এই বুড়ি তো আরো বড়, গরু বড় হইলে তো বুড়ি অনেক বড় হয়। এবারের বুড়িটা আমি তোরেই দিব। আমার পেঁয়াজ রসুন একটু চুলা দিয়া যা, তুই না ভালো, দিয়া যা দিয়া যা। সত্যি সত্যি দিবেন তো? দেখেন এবারের মতো আবার আপনি আমার মিথ্যা আশা দিয়েন না, আর বুড়ি না দেন তাহলে দেখেন আপনার একদিন কি আমার একদিন, আপনার বাসাতে আমি কাম করতাম না। আচ্ছা লন যাই, পেঁয়াজ রসুন কোনটাই দেখা দেন, কাইটা দিতেছি। এই যে পাকঘরে রাখছি, পাকঘরে আয় আয়, উনি রেখে দিছি পাকঘরে। তো ফুলটা হবাই খালি তোর খালু খালি লয়ে এসে, বুঝছো? আমি না করছি যে ওখানে সকিনার সময় নাই গিয়া পরে আনতো, তারপরে কতগুলা লয়ে এসে, বুঝছো? বেশি না, 5 কেজি পেঁয়াজ আর 3 কেজি রসুন আর কি, এটি চুলা দিলে হইব। খালাম্মা, খালাম্মা, খালাম্মা আপনি কই? আমি তো আয়া পড়ছি। আরে সকিনা তুই আয় পড়ছস, এত দেরি করে আইলি কে কত? না মানে আমি না এত কামের বেজালে না আমি বলে গেছি গা তোর খালু রে কইতে, তোর খালু তো পরে ড্রাইভারে দিয়ে দিছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
আগামী বছর তোরে আমি দিব, বিশ্বাস কর আগামী বছর তোরে আমি দিব। কইছি না, কইছি না আপনি আমার লগে এটা একটা ই করতেছেন, চালাকি করতেছেন খালাম্মা, এটা চলতো না। আপনি আমার বুড়ি দেন, আপনি আমার কইছেন বুড়ি দিবেন, আপনার লেগে আমি আপনার বাসায় বেশি কাম করলাম, ওই খালাম্মার বাসায় কাম করলাম না, এ লেগে ওই খালাম্মা আমার বুড়ি দেন। এখন আপনি আমার গরুর বুড়িটা দিতেছেন না, না না আপনি আমার লগে বেইমানি করছেন, আপনি ইচ্ছা করে এটা করছেন, আপনি প্রত্যেকটা বছর এরকম করেন। সকিনা তুই এমন করে কইতে পারলি, আমি তোর এত আদর করি, এত মহাব্বত করি, সত্যি কথা তুই বিশ্বাস কর আমি তোর লেগে রাখছিলাম, কিন্তু তোর এমনি দেরি হয়ে যেতেছে, পরে তোর খালি ড্রাইভারে দিয়ে দিছে। দূর না না, আপনার বাসাতে আমি কামই করতাম না। সকিনা এমন করে কইস না, তোর ছাড়া আমার ভালো লাগে না, তুই আমার থুয়ে যাবি গা, এতদিন ধরে তুই আমার বাসায় কাজ করছিস, কোনোদিন দেখ তোর আমি কত কিছু দিছি, অনেক বুড়িদের লেগে তুই আমার থুয়ে যাবি গা, আমার মাথা ঘুরাইতেছে, তুই জানোস না তো তোর যাওয়ার কথা মনে হইলে আমার কেমন কেমন জানি লাগে। যাইস না সকিনা, তুই আমার থুয়ে যাইস না।
আমার খুব খারাপ লাগতেছে, মাথা ঘুরে মনে করে যাবো গা। সকিনা রে, তুই আমার থুয়ে যাইস না। ঠিক আছে, আগামী বছরই দিন থাক। খালাম্মা আপনি কান্দেন না, আপনার কান্দন আমি সহ্য করতে পারি না। আচ্ছা ঠিক আছে যান, এবারের মতো মাফ করে দিচ্ছি, কিন্তু আপনি যদি ভবিষ্যৎ আমার লগে এরকম চালাকি করেন, আমি কিন্তু সত্যি সত্যি আপনার কামারাইতাম না। বিশ্বাস কর, আগামী বছর আমি তোর ভুড়ি দিমই দিমু, 100% শিওর। আগামী বছর তুই ওই পাবি। আচ্ছা খালাম্মা চলেন।